জোছনা করেছে আড়ি আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, লুটিয়ে রূপলি শাড়ি জোছনা করেছে আড়ি আসে না আমার বাড়ি। চে চে পথ তারি, চে চে পথ তারি, হিয়া মোর হয় ভারী, চে চে পথ তারি, হিয়া মোর হয় ভারী, রূপের মধুর মোহ বলো না কি করে ছাড়ি। জোছনা করেছে আড়ি আসে না আমার বাড়ি, জোছনা করেছে আড়ি।